আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা? ইনশাআল্লাহ ভালো আছেন আপনারা, যে আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজ নয়া আর একটা ভিডিও লইয়া আইলাম আপনারা কাছে, দেখবা ইনশাআল্লাহ ভালো লাগবো। এইগুলা হলে চিনজান ইনশাআল্লাহ, আমি জানি না তবে চিনবা। এইগুলো হইল গিয়া আমড়ার মুকুল, যেটা আকিল বউল, আমরা সিলেটি ভাষায় কয় আমড়ার বউল।
আমড়ার ফুল ফুল আমরা বউল কই।
ওগুলা আজ গাছটা কি ফাড়ছি, ফাড়িয়া এগুলারে প্রসেসিং করিয়া রাখমু ফ্রিজারও ডিপো ডিপো রাখলে সারা বছরও খাওয়া যায় বা করিয়া। এগুলা বেশিরভাগও মখা মাছটি খায়, মানে মলা মাছ একটা একটা দিন খাইতে খুব ভালো লাগে। ওদের এটা হইলো আমড়ার মুকুল, আমর না সেম আমর লাখান, কিন্তু আমড়ার মুকুল একটা।
গাছও পারছিলে তারা দেখাইতে পারলাম না, গাছ অনেক উঁচাতো।
না গাছ গাছও ফার্সি এগুলা দেখানি সম্ভব হয়েছে না, কারণ উষাত এগুলা দেখাই গেছে না, কিন্তু গাছটাকে ফাড়িয়ে আনছি আপনারা দেখায়। তো দেখো যারা চিনইন না অবশ্যই চিনবা, আর কিভাবে রাখুন ওগুলোও দেখবা। আমরা জেলা রাখি হলে আপনারাও রাখবা যার বাড়িতে আছে। তো এগুলো বাজারও কিন্তু খুব ক্রাইসিস জানেন, এগুলো মিলে না, আর মিলেও যদি এগুলো বালা নাই। ওটা এগুলো খুব সুন্দর, খোসা নাই, আমরা বলগুলো খুব বালা। এগুলার কিলা দেখি ছোটো ছোটো করিনি
তারা তোলা ফুকে ফুকে ওলা জো করিয়া বাঙ্গি বাঙ্গি আর দইয়া আবার সেই ওলা কিউনা দিয়া ওলো জারা দিয়া আর ও কন্টেনারও রাখি দিলা, নষ্ট হয় না, খাওয়া যায় সারা বছর।
আবার কন্টেনারে রাখলাই। ওই দেখেন তো ফার্সি অনেকগুলা, ও তো এখানে আরও আছে, খুব সুন্দর। এগুলা খাইতে ভালো লাগে। তো রাখমু আমরা কিছু লন্ডন দিমু, আমার বই নাচইন তাই এগুলা বালা পাই, কারণ লন্ডন তো এগুলা পাওয়া যায় না।
ও বই নাই না, আমারও বই না আছে, তারা সবে খাইবা মজা লাগে।
আর বইন আসইন, আমার ফুফুর ঘরের বইনও আসইন একজন, এবারে বাগনিনও আসইন, তারাও খাইবা। বাগনি এখন তো দেশ থাকি গেছইন, তাই অবশ্যই এগুলা বালা পাইবা। লন্ডন যারা আসেন হয়তো বালা পাইবা কিনা জানি না, খাইলেও হয়তো তারা টেস্ট লাগলেও হয়তো বালা পাইতে পারেন। বিশেষ করে
ভাবিয়ে বালা খাই বেশি, আর শিরোনা ফারেও দিব, তাইনো বালা খাই আল খায় ওসবও খাইবা, টেস্ট করবা এখন তারা লইয়া। মাছটি মজা লাগে, মখা মাছটি মখা মাছটি বড় বড় ইচ্ছা দিন একটা আছে না, মিডিয়াম ইচ্ছা, আর তা দিও খাবা লাগে।
মখা মাছটি খাইতে মজা লাগে। তো চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। ভিডিও তো দিয়ার আপনারা দেখাইয়া দেবলা দেখতে পাইয়ার, আপনারাও দেখবা, ভালো লাগবো।
অনেক কিছু দেখাইমু, শিখতেও পারবা, আবার দেখিয়া আনন্দ পাইবা ইনশাআল্লাহ। তো সাবস্ক্রাইব করে রাখি দিবা আর কমেন্টও জানাইবা ভিডিওটা কিলা ওর। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও ছাড়মু, দেখানির চেষ্টা করমু আপনারা, আপনারাও দেখবা। তো দেখতে থাকুক, আমরা ওগুলা লই আর কীভাবে এগুলা প্রসেসিং করিয়া রাখি ওগুলো দেখাইমু ইনশাআল্লাহ, দেখবা ভালো লাগবো। আর আপনারা বাড়ির যদি গাছ থাকে তো ওগুলা ফাড়বা, ফাড়িয়া আর রাখবা ফ্রিজারও, অনেক দিন রাখিয়া খাইতে পারবা, নষ্ট হইতো নাই। লগে থাকুকা দেখাইয়া দেখোকা, পয়লা ছোটো ছোটো করে পয়লা বাঁচবা, বাঁচিয়া আকিলা পানিত রাখবা নি কত সময়
পানি রাখুন দইয়া কত সময় না ধরলে দুই তিন মিনিট হলা পানি থাক সামান্য কষ গেলে বালা
ও খোসটা যাইবা লাগে। ও পানিত রাখি দিলে খোস একটা আছে একটা যাইব কি, এরপরে উনা দিলে উনাত বুয়াই দিবা, উনাত কিলা বুয়াইবা ওটাও দেখাই মনে কিতা কিতা দিতা।
উনাত বুয়াই দিলি দইয়া
আর দেখো রানি কত সুন্দর লাগে খাইতে, খুব ভালো লাগে, খাইন জানো হলা আপনারাও ভালো লাগবো ছোটো মাছ দিয়া। আর ফ্রিজও রাখলে মনে করুক সারা বছরও রাখতে পারবা, নষ্ট হইতো না। এটা তো বড় বড় এইগুলা ছোটো ছোটো করে ফেলা বানানি লাগে, ও দেখো বাসা লাগে, ফুকিয়ে ফুকিয়ে বাঙ্গি বাঙ্গি রাখা লাগে। তো ফার্স্টই অনেকগুলা ইনশাআল্লাহ এগুলা রাখমু, আর যখন যাওরা পাইমু আর কি লন্ডন তখন দিমু, নষ্ট হইতো না করি ডিপও রাখমু ইনশাআল্লাহ, বালা থাকবো আল্লাহ। ও তো কোকা বাক্কা মানে লই দিছি, আরো কেমন রইছে
রয়েছে আর অর্ধেক ডালি
ডালো আগুন লইলে ও তো ডালো বলো
না বহু ডালিলে জাগো জাগো পানি
ওগুন ডালো ডালিল তাই ওলা ভিজাইয়া তোয়া লাগে না দি দেহ পানি বেশ
লাগিও না বেশি জরি যাইব।
ধরলে তো লইবা চাকিয়া সমস্যা কিতা, ভিজাইয়া তুইয়া মানে হইলে গিয়া খোস যাবার লাগে। তো সুন্দর একটা রেসিপি একটা খাওয়া যায় ভালো ভালো লাগে আখতা খাইলে। বাট্টি করিও আৰু নরম হয়ে যাব না উনা দিলে।
একবারে নরম, উনা দিয়া খালি একে নষ্ট হইতো না করে।
মাশাআল্লাহ, আমরা বাসা শেষ। ওখানে আমরা দিও করমু, পানি দিয়া উনাত বয়াই দিবা না নি, উনাত বয়াই দিবা। তো উনা দৌকা দেখাই আর আপনারা কিলা উনা দিয়ে ভিতরে রাখা যায়, কিতা লগে দেই দেখাইব, তো লগে থাকবা। আর ভালো লাগলে কমেন্টও জানাইবা ভিডিওটা কিলা হইল, ইনশাআল্লাহ খুশি হইব। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, শেয়ার করে অন্যরে দেখার সুযোগ করে দিবা। তো দেখতে থাকুকা লাস্ট পর্যন্ত, আর পুরা ভিডিওটা দেখবা, টানিয়া দেখবা, না দেখলে কিন্তু বুঝতা নাই। দেখাই আর আপনারা। বাসা শেষ হন কিতা করতায়
ওটা গেল দিন লইয়া হলো দিন।
লও লইবা ডেগো ডেগো লইয়া আর অলইত না কিতা দিবা পরে দেখাই আর। ও দেখা সুন্দর লাগে, খাইতেও ভালো লাগবো। ওলা করি আপনারা খাই জানি। আর কিছু টেঙ্গাও উনা দিলে কিছু বেশি টেঙ্গা তো টক বেশি কিছু যাইব। দেখা বেশি গুলি তাহলে চাকিয়া লইবা
বেশি চাটিয়া দিলে তলত বেশি বেশি কিন্তু মেয়ে আর আর এটা একবারে মিশিয়া একবারও কমে যাইব।
বুঝছি। হয় মিশি বেশি মেয়ে হুম কমে যাব। দেখা কমলেও এরপরে বাক্কা হইব আছে একটা মোটামুটি।
হুম
দেখো শেষ নি
শেষ।
ওলা ডালিত লইয়া চাখা লাগে।
আরে
আমি ধরি আমি ধরি তুমি যাও ওনো ডালো আবার ডালো। ও দাও দাও ওলা চাকি দিলে বিচি যে গুণ বিচি গুণ লেগে মেয়ে ওই রানি
তুলা দে, জালি তুলা দে।
ওদের রানি বিচি কত সুন্দর লাগে রানি বিচি গুলা, হইরর বিচি লাখান লাগে রাখতাম।
হুম ওইরোর বেশি লাগে ওলা।
হয় হইরর বিচির মতো। আর এগুলা তো আস্তা। ও কি তাই তাই
হলুদ দিব আছে।
ও দোকা সামান্য হলুদ দিলেই না দিলেই কালার থাকবো, আর একটা গন্ধ আছে না ওটা যাইব কি সুন্দর লাগবো। অন কি তাই তাই
পানি দিলে
মগ দি দেও,
মগ দি লাগতো না।
ও পানি দিয়ার উনা বয়াই দিবা।
আরো দাও পানি, ও হয়ে যাব, আর লাগতো না। ও নৌকা পানিরও পরিমাণ দেখানি, ওলা দিবা। পানি উতরানি আইলো না বাইলিবা আর কিতা
ও উতরাইলে লামাই দিব, হাফটা আইতো আগে সাইড বাই উতরানি হয়ে গেলে।
আচ্ছা, তাহলে লগে থাকুকা, দেখাই ইনশাল্লাহ আপনারা দেখবা লাস্ট পর্যন্ত। ও আমরা বুয়াই দিলাম চুলাত, চুলাত বুয়াই দিলাম। তখন ওক ও ওগুলার আপনারা লাস্ট পর্যন্ত ফা ফাউক আর দেখতে থাকুকা, দেখাই আর আপনারা লাস্টে কিলা হয় না হয় দেখবা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ নৌকা বলো কাটছে, কালার হলুদ হয়ে গেছে। তখন কিতা করতে নামাই দিতাই নি,
ও লামাই দিব, লামাইয়া ঠান্ডা করিয়া,
নামাইয়া ঠান্ডা করা লাগবো।
ঠান্ডা হল, ঠান্ডা না হলে দিব তো আগে।
হ্যাঁ, তখন নামাই দিবা, নামাইয়া ঠান্ডা করবা ফেনের তুলে রাখিয়া এরপরে ডিপত হইবা। তো দেখৌকা লাস্ট পর্যন্ত দেখাইয়া জ্বালিয়া নিলাম।
জালি একটা দিলে
তো এখন আমরা নামাই লিয়ার দেখৌকা, নামাইয়া জালিত পানি ডালি দিবা, নিজেই দিবা।
ও জালিটা সামান্য তুলা দিও না,
দাও ডালো, ও দেখানিওয়ালা নিজেইবা আপনারাও পানি।
এটা তো বড়টা জয় দিছে।
তো মাশাআল্লাহ দেখৌকা মানে উনা দেওয়ার পরে কমে গেছে। ই আগে জেলা দেখাইছিলাম বেশি, ইলা বেশি আর রয়েছে না, কমে গেছে। ঠান্ডা হোক, ঠান্ডা হইলে আমরা কন্টেনাত রাখবো, দেখাইমু কিলা রাখতা, আর আমরাও রাখবো দেখবা ইনশাআল্লাহ। তো লগে থাকুকা, দেখাই আর আপনারা। তো মাশাআল্লাহ ও আমরা
আমরা বল ন হয়ে গেছে।
আমরার বোর উনা হইয়া একবারে ফেনের নিচে রাখছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। ও দেখৌকা এখন বাটাত লইবা, লইয়া নিয়া ডিপ ফ্রিজে রাখি দিবা। তো সারা বছর বালা থাকবো, আর কোনো সমস্যা নাই, গান্দা হইতো না, নষ্ট হইতো না। জেলা তৈবা ওলা থাকবো না কিতা,
ও লাটু ওলা ফ্রিজারও তৈলে নষ্ট হয় না,
তবে ডিপত হইতে হইব, সার্ভিসও তুলে আবার নষ্ট হয়ে যাব।
দিব দিব।
ও দেখানি ও দেখি আমি যাওরা পাইনি, তো দিমু তারারে লন্ডন খাইবা ইনশাল্লাহ। আমরা তো দেশও আছি, সবসময় পাই আর খাইতাম পারি, আর তারারে দিলে খাইবা। এটা কিন্তু খুব মজার একটা জিনিস না কিতা।
হুম, এটা খুব দে মজা লাগে। মাছটি খাইলে, মহা মাছ দিয়া খাইলে, এটা বাই হইলে আরো মজা লাগে। ধরো বাদর দিন খাইলে ফুড়া ফুড়া, আমরা ফুড়া ফুড়া কই চালের মতো আছে না, রাখি দিলে খাইলে।
রান রান্ধিয়া রান্ধিয়া রাখি দিলা, পরের দিন খাইলা, কত সুন্দর লাগে।
উঠলো ওটা দেখুন, তারপর দুইটার পাঠিয়ে দিবে। তো চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ, লগে থাকবা। যখন যে ভিডিও পাই দেখানোর চেষ্টা করবো, আপনারাও দেখবা, ভালো লাগবো অবশ্য। আর আজ তো অনেকক্ষণ আপনারা লগে আসলাম, একটা ভিডিও শেয়ার করলাম, আপনারা দেখানোর চেষ্টা করলাম, দেখছেন, দেখবা ইনশাল্লাহ, পুরা ভিডিওটা দেখবা। আর চ্যানেলও গিয়া চ্যানেলটারে শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করে দিবা ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।